Hello everyone, welcome and welcome back to my new video. আর এখন হলো সকাল, আজকে হলো সানডে, সকাল বাজে প্রায় পৌনে ছয়টা। আমরা এখন রেডি হয়ে গেছি দুজনেই। কই যেতেছি, কি করতেছি এটা আস্তে আস্তে তোমরা জানাবো, ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমরা ভালো লাগবো। তো চলো আমরা এখন উবের বুক করতেছি, এখন বাইরে যেতেছি, পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি।
ঘর থেকে বেরোনোর পরে উবেরের লেগা অপেক্ষা করতেছিলাম গেটে দাঁড়াইয়া, আর উনি আইতাছিল ঘুম ঘুম চোখে। তারপর উবেরে নিয়ে আমরা সোজা যাইতেছিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। এসপ্ল্যানেড থেকেই সব বাসগুলো ছাড়া হয়, যে বাসগুলা যাইব দীঘা অ্যান্ড মন্দারমণি। হাই এভরিওয়ান, এটা আসলে আমরার বাস, শ্যামলী ট্রাভেলস থেকে আমরা বাস বুকিং করছিলাম। অনলাইনে সব কিছু করা যায়, যদি তোমরা জানতে চাও তাহলে প্রসেসিং সবটাই করে দেবো। আর আমরা বাসের ভিতরটা খুব ভালোই আসছিল, কিন্তু প্যাসেঞ্জার ওই দিন কম আসলো, কারণ ওই দিন আসলো রবিবার, অনেকেই অনেক সকাল সকাল গেছিলো গা। যাই হোক, আমরা দুজন খুব সুন্দর আরামে যাইতে আসলাম, কিন্তু ঘুম ধরতেছিল প্রচণ্ড, কারণ আগের দিন রাত্রে সেরকমভাবে ঘুম হয়েছিল না। একটা টেন্ডেন্সি থাকে যে পরের দিন কোনোখানে যাবো, তো ঘুমটা ভালোভাবে হয় না। যাই হোক, আমি এক ঘুম দিয়ে উঠলাম, আরেকজন এদিকে ঘুমাইতেছে। আমরা যাত্রাটা বেশ ভালোই আসছিল। আর এসপ্ল্যানেড থেকে যাইতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। তার মাঝখানে তারা কোনো ছোটোখাটো ঢাবাতে দাঁড়া করায়, তো ওই ঢাবাতেই আমরা ব্রেড অমলেট নিয়েছিলাম। বাড়ি থেকে আমরা চা বিস্কিট খাইয়ে গেছিলাম, আর হালকা একদম হালকা ব্রেড অমলেটই ভাবলাম একটা নিয়ে দুজনে ভাগ করে খায়, কারণ ট্রাভেলিংয়ে যাওয়ার সময় আর যেহেতু এটা বাস ট্রেন না, তো বেশি কিছু খাওয়াটা আমি পছন্দ করি না। আর সেভাবেই ফার্স্ট প্রেফারেন্স আসছিল এখানে নামার পর ওয়াশরুম ইউজ করা, যেটা সব মেয়েরারই একদম দরকার থাকে। ওয়াশরুমেরও ভালো ব্যবস্থা আছিল ঢাবার মধ্যে। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি গা চাউল খোলা। আর চাউল খোলা পৌঁছায় যাইতাছিলাম আমরা আমরা গন্তব্যস্থলে, মানে আমরা রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টটা আমরা আগের থেকে বুক করে নিয়েছিলাম। আর এইসব জিনিস আগের থেকে বুক করাটা খুব দরকার, কারণ পিক ডেতে রিসোর্ট পাওয়া, হোটেল পাওয়া খুব একটা চাপের হয়ে জায়গা। তো চাউল খোলাতে যখন আমরা ঢুকতাছি তখন পার টমটম প্রতি একটা রেট থাকে, আমরা থেকে নিয়েছিল ওয়ান হান্ড্রেড ফিফটি রুপিস। এখন তোমরা বার্গেনিংও করতে পারো, কিন্তু এর কমে সম্ভব না, কারণ ডিস্টেন্সটা প্রায় অনেকটা, সাত থেকে ন কিলোমিটারের ডিস্টেন্স থাকে চাউল খোলা থেকে মন্দারমণি পর্যন্ত। তারপরে তো যার যার হোটেলের ডিস্টেন্স অনুযায়ী যেরকম হয়, গ্রামের রাস্তা দিয়ে যাইতে আসলাম একটাই রুট। আর এটা ছিল আমরা হোটেল, হোটেলের নামটা ছিল Aqua Drive In Marine, sorry তোমরা আমি সবটা কয়ে দিতে আমার এত একটা খেয়াল নাই। যাই হোক, আমি এখন ভিতরে সব কিছু ঠিকঠাক করতেছিলাম। একুয়া মেরিন ড্রাইভ ইন, এটা আসলে আমরা রিসোর্টের নাম। তোমরা তো দেখছোই ছোটো ছোটো ভিডিওতে আমরা খুব এনজয় করছি, আমার লাইফটি দেখছো। আর আমরা রুম আছিল একদম পুল সাইডেই, তো তোমরা যদি বুকিং করতে চাও তাহলে আমি তোমরা সব প্রসিডিউর করে দেবো।
এটা আমাদের রুম গ্রাউন্ড ফ্লোরে, সুইমিং পুল ভিউ।
Hello everyone.
তো চলো, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করুম আমরা রুম ট্যুরের ভিডিও অ্যান্ড অল। তো আজকের লিগে এখানেই ভিডিওটা শেষ করি। ভালো থেকো সবাই, টাটা।